নর্মাল পদ্ধতিতে ডেলিভারির জন্য বয়সের ব্যাপার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেক ইম্পর্ট্যান্ট। যেমন অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে একটা মেয়ে এসেছে যার হয়তো বয়স তেরো চোদ্দ বছর বা সে প্রেগনেন্ট। এই টিন এজ প্রেগনেন্সিতে দেখা যায় কি যে মায়ের যে পেলভিস, যেই পেলভিসের ভিতর দিয়ে বাচ্চাটি ডেলিভারি হবে, তো সেই জায়গাটি আসলে সেই রকমভাবে ডেভেলপড হয় না, ওই জায়গার বোনসগুলো। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই বয়সী মায়েদের ডেলিভারির সময় প্রলং লেবার বা বিলম্বিত প্রসব, অবস্ট্রাক্টেড লেবার এগুলো হতে পারে, যেগুলো যদি একেবারেই অ্যাটেন্ডেন্ট ডেলিভারি হয় বা ইনস্টিটিউশনাল ডেলিভারি হয়, ভালো ডাক্তারের কাছে তিনি যদি থাকেন, তাহলে সেই ক্ষেত্রে হয়তো সমস্যা হয় না। এরপরে আমরা বলি যে আঠারো থেকে পরবর্তী বয়সী মায়েরা, বিশেষ করে পঁয়ত্রিশের আগ পর্যন্ত, এই বয়সগুলোতে কিন্তু ডেলিভারি নর্মাল যে পদ্ধতিতে ডেলিভারি হওয়া সেটা হওয়া সম্ভব। তবে এই ক্ষেত্রে বয়স ছাড়াও আরও অনেক কারণ আছে। অনেক সময় দেখা যায় যে মায়ের উচ্চতা সেটা হয়তো কম আছে, মায়ের হয়তো বিভিন্ন ধরনের মেডিকেল ডিজিজ আছে, বাচ্চা হয়তো উল্টোভাবে আছে বা আড়াআড়িভাবে আছে, এরকম বিভিন্ন ফ্যাক্টর আছে যেই কারণে হয়তো ডেলিভারি আমরা নর্মাল পদ্ধতিতে না করে সিজারিয়ান সেকশনের মাধ্যমে করাচ্ছি।